ভাইয়ার ভিডিওর মাধ্যমে আসেন, এই যে আমার বোরখার দোকান, এই যে এই পাশে ভ্যান গাড়ির এই পাশে, পঞ্চাশ পার্সেন্ট ছাড়, পঞ্চাশ পার্সেন্ট ছাড় দিব।
কত করে বিক্রি করা হচ্ছে বাচ্চাদের আইটেমগুলো?
আজকে হইব, উপরওয়ালা যা দিছে ভালো।
ভাইয়া কোথায় থাকো তোমরা? তোমাদের বাসা কোথায়? কোথায় তোমাদের বাসা?
কামরাঙ্গীরচর।
কামরাঙ্গীরচর। আচ্ছা ঠিক আছে। আমরা কি কি নিছো কামরাঙ্গীরচর থেকে এসে? পাঁচ টাকা করে গজ। এখানে ব্যাগগুলো কত করে কাকা? এগুলো কত করে বিক্রি করতেছেন? এখানে ভালো ভালো চাদর দেখা যাচ্ছে এখানে, অনেক অনেক সুন্দর, করতে পারবেন। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত বিডি মেলার বিডির আরেকটি ভিডিওতে। তো এই মুহূর্তে আমরা আছি, আজকে হচ্ছে মঙ্গলবার। তো মঙ্গলী মেলা এটা হচ্ছে বাল, আমি আপনাকে দেখাচ্ছি এটা হচ্ছে বালুঘাট বা বালু মাঠও বলে অনেকে। আপনারা যারা মঙ্গলী মেলা সচরাচর এসে থাকেন তো এখান দিয়ে আসেন। আর এটা হচ্ছে লালবাগ থানা, যেটা নতুন থানা। হ্যাঁ, নতুন থানা বললে এই লোকেশনটা দেখায় লালবাগ থানা। তো ঠিক এই থানার পাশ দিয়ে হচ্ছে এই যে মেলাটা বসে এখানে, এই যে মাঠ আছে, মাঠের এখানে। তো আজকে মানে খুবই করুণ অবস্থা, বৃষ্টি, যে কারণে মানে তেমন দোকানপাটও বসে নেই। আমি আপনাদেরকে জাস্ট একটু দেখানোর জন্য মানে যাচ্ছি দেখাইতে। তো আপনারা তো দেখেন মানে কি অবস্থা আজকে। আসলে একটা জিনিস আরেকটা ব্যাপার আমি নোট করেছি, সেটা হচ্ছে আমরা বিডিমেলাবিডির পক্ষ থেকে একটা কাজ করতে চাচ্ছি, যে আপনারা এতে চাইলে জয়েন হতে পারেন। দেখেন বৃষ্টি হোক বা রোদ হোক, সবচেয়ে বেশি যে কষ্টটা হয় যারা মেলা করে সাধারণত, যে ভাইরা, ওনাদের একটা ছাতার প্রয়োজন পড়ে। হ্যাঁ, যদি ওনারা যদি একটা ছাতা পায় সেক্ষেত্রে কিন্তু ওনাদের অনেকটাই কষ্ট কমে যায়। তো আমরাও আমাদের চ্যানেলের পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করবো এরকম বড় যে কিছু ছাতা আছে, হ্যাঁ ওই যে যে ছাতাটা দেখতে পাচ্ছেন সামনে। তো আপনারা যারা ভিডিও দেখছেন, যদি আপনারা কেউ ডোনেট করতে চান করতে পারেন। তো আমরা সেক্ষেত্রে ছাতাগুলো যে ভাইদের সামর্থ্য নাই কেনার, তো ওনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এই জায়গাটা কিন্তু সব সময় কিন্তু লোকের মানে একদম পরিপূর্ণ থাকে, আর অনেক দোকান থাকে, প্রচুর ক্রাউড থাকে। এখানে যেটা প্লাস্টিকের দোকান থাকে। হ্যাঁ, তো আজকে হচ্ছে তেমন কিছুই নাই, সবই বন্ধ। জাস্ট যেখানে কিছু লোকজন এলাকার লোকাল মানুষ আছে, ওনারাই চা খাচ্ছেন বা ই করতেছেন, আর অনেকে চলে যাচ্ছেন। ভাইয়া বেচা কেনা নাই, চলে যাচ্ছেন, সেটা অনেক মানে খুবই কষ্টের একটা ব্যাপার। তো এই হচ্ছে ব্যাপার। তো সবাই চলে যাচ্ছে যার যার মতো, দেখতে পাচ্ছেন যেমনটা। তো আমি ভাবলাম যেহেতু আমি এখানে এসে পড়লাম, তো আপনাদের জন্য একটা শর্ট নিয়ে যাই, তো আপনাদেরকে দেখাই। এ ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাইয়া ছাতা টাতা নিয়ে আসেননি আপনি? ছাতা নিয়ে আসেন নাকি? ছাতা, বড় ছাতা নেই আপনার? আচ্ছা যাই হোক, তো ওনারা চলে যাবেন এখন ভাইয়া। তো চলে যাচ্ছে ওনারা, ছাতা নাই এই কারণে, বৃষ্টির কারণে কাস্টমারও নেই। দেখতে পাচ্ছেন যেমনটা এখানে আপনার সবসময় এখানে কিন্তু প্রচুর মানে ক্রেতা থাকে, আর বিক্রেতাও অনেক থাকে, ক্রেতা বিক্রেতা উভয় থাকে এখানে। তো আজকে কেউই নাই, জাস্ট এই একটা দোকান একটু আছে, এই দোকানটা অনেক পপুলার, তো এই কারণে এই দোকানে একটু লোকজন আছে, আর এছাড়া তেমন কেউ নেই, সবাই চলে যাচ্ছে। হ্যাঁ, এখানেও মানে একই করুণ অবস্থা। তো জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এখানে আসা মূলত আজকে, নয়তো আমি ভাবতেছিলাম যে চলে যাই। তো এই হচ্ছে অবস্থা দেখেন। তো হ্যাঁ, যেটা বলতেছিলাম, আপনারা যদি কেউ চান, চাইলে আপনারা ওই যে ছাতাগুলো আছে, আমরা চাচ্ছি যাদের কাছে মানে টাকা পয়সার একটু সমস্যা, আমরা চাইলে ওনাদেরকে একটু হেল্প করতে পারি। হ্যাঁ, আমি নিজেও চেষ্টা করবো চ্যানেলের পক্ষ থেকে দু একটা ছাতা ডোনেট করার ওনাদের। তা আপনারা চাইলে এটাতে জয়েন করতে পারেন। তো এখানে বাচ্চাদের আইটেম ছিল অনেক বিক্রি। ভাই মোটামুটি হয় এটা দেয়া চলবে আজকের মতো চলে যাবে।
আজকে হইব, উপরওয়ালা যা দিছে ভালো।
কত করে বিক্রি করা হচ্ছে বাচ্চাদের আইটেমগুলো? এই আপনার এখানে কত টাকা থেকে শুরু, মানে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ প্রোডাক্ট? হ্যাঁ, মানে দশ টাকা থেকে বিশ টাকা এর ভিতরে জিনিস আছে। সব সময় তো মঙ্গলবারে পাওয়া যায় আপনাকে এখানে। ওকে, প্রতি মঙ্গলবারে ভাইয়াকে পেয়ে যাবেন এখানে। ভাইয়ার এখানে ভালো ভালো কালেকশন আছে। আজকে তো ভাইয়া বেচা কেনা তেমন হয়নি তাই না, বৃষ্টির কারণে? বৃষ্টির কারণে সবারই মন খারাপ। হ্যাঁ, মন খারাপ, চলে যাচ্ছে ওনারা। তো আশা করি আগামী মঙ্গলবার আপনারা আসবেন সবাই, চেষ্টা করবেন যদি বৃষ্টি না থাকে আপনারা আসার চেষ্টা করতে পারেন। কারণ আসলে একটা সপ্তাহে ওনারা ওয়েট করে যে মঙ্গলবার আসলে দেখা যায় সপ্তাহে কোন মেলাটা ওনারা করলে দু একটা চারটা টাকা ওনাদের আসে, আসলে এটা নিয়ে আবার দেখা যায় ওনাদের একটু মানে যেটা হয় আর কি সাধারণত মানে কষ্ট করে আয় করে উপার্জন করে মানে পরিবার চালানো। তো আমার নিজের কাছে অনেক খারাপ লাগতেছে, আমি নিজেও আসলে বৃষ্টিতে ভিজতেছি, তো ভিজে ভিজে ব্লগটা নিচ্ছি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য বৃষ্টি ভেজা মঙ্গলী মেলা কিরকম আজকের। হ্যাঁ, তো এই হচ্ছে আজকের বৃষ্টি ভেজা মঙ্গলী মেলা, যেমনটা আসলে পূর্বে আমি নিজেও কখনো দেখি নাই, সেটাই দেখতেছি ভাই। কিছুই দেখা যাচ্ছে না, মানে বৃষ্টির কারণে ওনাদের কিছুই কেনাকাটা হচ্ছে না। তো সবাই চলে যাচ্ছে যার যার মতো, যার আর তেরপলের বা পলিথিনের ভিতরে আছে ওনারা একটু মানে বেচা কিনা করতে পারতেছে, এছাড়া সবাই চলে যাচ্ছে। ভাই কি অবস্থা, কেমন বেচা কিনা কেমন হইতেছে আজকে?
বৃষ্টি তো সব সর্বস্ব ধ্বংস করে দিচ্ছে আমাকে।
সব ধ্বংস করে দিয়েছে। তো আগামীকাল কোথায় যাবেন মেলায়?
আগামীকালকে বৃষ্টি হলে তো পরিস্থিতি কই যাওয়ার গন্তব্য তো ভুলেই যেতে।
মানে বৃষ্টি হলে কোথাও যাওয়ার পসিবিলিটি নাই। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন ভাইরা যেন একটু সুন্দরভাবে আগামী সপ্তাহে যেন ইনশাল্লাহ মেলাটা করতে পারে, কারণ সপ্তাহে একদিনই ওনারা অপেক্ষায় থাকে এই মিষ্টি মেলা করে ওনারা একটু বেচা কিনা করে। এখানে সবারই মন টন খারাপ। ভাই কি অবস্থা, কেমন বেচা কিনা করলেন?
মোটামুটি ভাই, বৃষ্টির জন্য অবস্থা ভালো না।
বৃষ্টির জন্য অবস্থা ভালো না। আহ আগামীকালও যদি বৃষ্টি হয় তাহলে আগামীকাল মেলা হবে না,
না, আগামীকালকেও বন্ধ, কেক বসতে পারবো না।
মানে দুই চার পাঁচশো টাকা বেচা কিনা করতে পারেননি,
না, হয়েছে মোটামুটি ভাই।
তারপর আল্লাহর রহমতে দুই চার পাঁচশো টাকা মোটামুটি হয়েছে।
হ্যাঁ, হয়েছে হয়েছে
তো যাই হোক, আমাদের চ্যানেলের পক্ষ থেকে এবং সবার পক্ষ থেকে অনেক অনেক দোয়া ভালোবাসা আপনাদের জন্য, যেন আগামী সপ্তাহে যেন বৃষ্টি না আসে, ভালো বেচা কিনা করতে পারেন।
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সবার জন্য ভালো হবে ভাই, ইনশাল্লাহ।
ভালো থাকবেন। হ্যাঁ সেটাই, ভালো থাকবেন। তো আমরা একটু সামনে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন যেমনটা, হ্যাঁ আসলে সবারই মন অনেক খারাপ, কারণ বৃষ্টি যদি ক্রেতা না থাকে, মানে বিক্রেতা তো অনেক আছে মোটামুটি এখনো, হ্যাঁ আশা যে হয়তো বৃষ্টিটা কমে গেলে ক্রেতা দুই একজন আসবে, মোটামুটি আসতেও আছে, কয়েকটা আপু আসছে এখানে, ভাইয়েরা আসতেছে। হ্যাঁ, আর বৃষ্টি আসলে সবাই চলে যাবে, এটা ঠিক।
আর এলাকার মানুষজনই বেশি আসতেছে মেলার ভেতরে, সাধারণত এটা হয়। আর এখানে কিন্তু আমি আপনাদেরকে যতগুলো ব্লগ দেখিয়েছি এ পর্যন্ত, তো এরকম কিন্তু করুণ অবস্থা কখনোই ছিল না। হ্যাঁ, তো আজকে বৃষ্টির কারণে ভাইয়া কি অবস্থা, কেমন বেচা কিনা করলেন?
বেচা কিনা ভাই আজকে তেমন ভালো হয় না, এমনিতেও সবসময় বেচা কিনা ভালো হয়, আজকে বেচা কিনা ভালো হয় না, সকাল থেকে বৃষ্টি তো এই কারণে এই অবস্থা।
তাই যাক, আমাদের চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা, সবার পক্ষ থেকে আমাদের দর্শক যারা আছে আমরা দোয়া করি যেন আগামী সপ্তাহে বৃষ্টি না হয়, আপনারা যেন ভালো বেচা কেনা করতে পারেন।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
ভালো থাকুন ভাইয়া, thank you.
B D media.
জি ভাইয়া, বিডিমেলাবিডি লিখলে আসবে। তো আপনারা যেমনটা দেখলাম, আপনাদেরকে দেখাচ্ছি আমি, দেখেন ওনাদের মনটা, হ্যাঁ হ্যাঁ এটা এটা আমি আমিও দেখেছি সবসময়, হ্যাঁ হ্যাঁ অনেক অনেক হয়, অনেক লোক হয়। তো আপনারা দোয়া করবেন যেন বৃষ্টিটা কমে গেলে যেন আগামী সপ্তাহে যেন ওনারা ভালো মতো বেচা কেনা করতে পারে। Thank you ভাইয়া। তো দেখা হবে ইনশাল্লাহ, ভাইয়ের সাথে আবার দেখা করবো আমরা। কেমন এই যে এই দোকানটা দেখতে পাচ্ছেন, লেস মামার দোকান। আচ্ছা, এই দোকানে কিন্তু নাম দিয়ে দিছে, হ্যাঁ, লেস মামার দোকান। এখানে হচ্ছে পাঁচ টাকা করে গজ, পাঁচ টাকা করে গজ। এখানে এই দোকানটাও বন্ধ, কারণ ম্যাক্সিমাম দোকানই বন্ধ, সবই চলে যাচ্ছে। এই যে উপরে আমি যেমনটা দেখাচ্ছি আপনাদেরকে, এখানে কিন্তু অনেক দোকান থাকে। হ্যাঁ, তো আজকে কোনো দোকানই নাই আর সবাই চলে যাচ্ছে। এই যে দোকানটাও খুব ভালো চলে, উনি সবসময় এখানেই থাকে, ওনাকে মঙ্গল প্রতি মঙ্গলবার এখানে পেয়ে যাবেন। ভাইয়া কেমন বেচা কেনা হলো আজকে?
ভাই বৃষ্টি তো কাস্টমার নাই,
মানে কিরকম, মানে মোটামুটি হয়েছে নাকি একদমই হয়নি?
একবারে নাই বললেই চলে, কাস্টমার নামেই নেই।
একদম নাই বলে, নামই নাই। যাক, আমাদের সবার পক্ষ থেকে আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আমাদের সবার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা ভাইয়া।
যা হয়েছে আলহামদুলিল্লাহ, আজকে হয় নাই আরেকদিন হবে। জি অবশ্যই।
Okay, thank you. আগামী সপ্তাহে আপনারা আসার চেষ্টা করবেন, বেশি না হলে ভাইয়া যেন একটু ভালো বেচা কেনা করতে পারে এবং এই সপ্তাহের ধকলটা যেন ওনারা কাটিয়ে উঠতে পারে, ভালো একটা বেচা কেনা করতে পারে। তো আমরা হচ্ছে এই মুহূর্তে আপনাদেরকে অন্যান্য সাইড আরো দেখাবো। তো এখানে মোটামুটি কয়েকটা আপু ভাই আসছে এলাকারই আসলে ওনারা। দেখেন একদম মানে কোনো ক্রেতাই নাই, জনমানব শূন্য। কাকা এগুলা কত করে বিক্রি করতেছেন কাপ বক?
একশো টাকা, ষাট টাকা,
একশো টাকা ষাট টাকা করে।
ষাট টাকা।
কোনটা একশো ষাট কোনটা আমাদের দেখাবেন আমাদের?
ওইটা হলো ষাট টাকা, ওইটা হলো একশো টাকা, একশো টাকা।
আচ্ছা, ওইগুলো হচ্ছে একশো টাকা করে প্লেটগুলা,
ওইটা আছে দুইশো টাকা, ওইটা আছে,
ওইটা বড়টা দুশো, একশো,
ওইটা আছে একশো টাকা, ওইটা আছে একশো টাকা।
একশো টাকা, একশো টাকা। আপনাকে প্রতি মঙ্গলবার পাওয়া যাবে তো? হ্যাঁ, এখানে আসলে। আজকে কেমন বেচা কিনা করলেন?
না, আজকে বৃষ্টি লাগি বাবা, বেচা কিনা।
হয়নি। হ্যাঁ, যাই হোক, আমরা দোয়া করি সবাই যেন ইনশাল্লাহ আগামী সপ্তাহে যেন আপনি আপনার এই আজকের লসটা কাটিয়ে উঠতে পারেন। তো ভালো থাকবেন। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আল্লাহ
তো আপনারা যদি আসেন, যে আমি আঙ্কেলের দোকানে দেখাই দিলাম, এখানে আসেন আঙ্কেলের থেকে একটু কেনাকাটা করবেন, যেন ওনার এই যে আজকের যে লসটা যেন উনি আগামী মঙ্গলবার কাটিয়ে উঠতে পারে। ভালো থাকবেন আঙ্কেল, হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো আমরা সামনে আপনাদেরকে আরো কিছু দোকান দেখাচ্ছি, যেমনটা পূর্বেও বলেছে, মানে সবগুলো দোকানই মালামালও আছে, দোকানদারও কয়েকজন আছে। ভাইয়ের আশা নিয়ে যে বৃষ্টিটা হয়তো থেমে যাবে, থেমে গেলে কাস্টমার নামবে, কিন্তু কাস্টমার ভাই আকাশের যে অবস্থা দেখেন, আকাশ কিন্তু অনেক মেঘলা, তো বৃষ্টি হচ্ছে, থেমে থেমে বৃষ্টি হচ্ছে। যেটা একটু আগে আমি বললাম যে লন্ডনের মতো হয়ে গেছে, লন্ডনে এই রোদ এই বৃষ্টি, এরকমের এখানে অবস্থা। তো যারা একটু প্লাস্টিক উপরে লাগিয়ে নিছে, যেমন যে তেরপলিন বা প্লাস্টিক, ওনারা একটু দোকানদারি করতে পারতেছে টুকটাক। এছাড়া বাকি দোকানগুলো বলা যায় একদমই কাস্টমার নেই।
মানে এরকম আমি নিজেও আসলে দেখিনি খুব একটা। যেমন এই যে এখানে ফিক্সড প্রাইসের দোকানটা, এই ভাইয়ের দোকানটা করে থাকে, এটা অনেক ভালো। অন্য থেকে আমি মোটামুটি এর আগে অনেকগুলো ব্লগ আমি নিয়েছি, আপনাদেরকে দেখিয়েছি, যেমনটা যে দেখতে পাচ্ছেন এখানে। হ্যাঁ, তো এখানে কিছু কাস্টমার আসছে, এখানে মোটামুটি ভালো ভালো আইটেম আছে, চমৎকার চমৎকার সব আইটেম আছে। আপনারা এগুলো আইটেমগুলো আইসে নিতে পারেন এই মেলা থেকে। তো মোটামুটি বৃষ্টি হলেও এই দোকানগুলো, কিছু কিছু দোকান আমি যে দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে এই দোকানগুলো আপনারা খোলা পেয়ে যাবেন, কারণ ওনারা বৃষ্টি হলেও এই দোকানগুলো ওনারা খোলা রাখতে পারে, কারণ ওনাদের ওই যে উপরে পলিথিন আছে, পলিথিন দেওয়া আছে। আর এটা গার্মেন্টসের, ঠিক বিডিআর গার্মেন্টস বলে এটাকে, বিডিআর গার্মেন্টসের সাথে ওনাদের দোকানটা। এই দোকানগুলো সবসময় খোলা পেয়ে যাবেন। এখানে এই যে একটা ছোট বাবু কি বিক্রি করতেছে এগুলা। তো এখানে হচ্ছে, এখানেও মোটামুটি অনেক কালেকশন, বালিশের গিলাপ থেকে শুরু করে কাবার মানে বিক্রি করা হচ্ছে। এগুলো অনেক আপু আছে, ওনারা কেনাকাটা করতেছে। দেখি বাবা একটু এটা চাপাবা একটু। Okay, thank you. তো যেমনটা বললাম আপনাদেরকে, লোকজন তো একদমই নাই। এখানেও কিছু দোকান আছে কয়েকটা, আর হচ্ছে এই যে এই দোকানগুলো পাবেন খোলা, যদি বৃষ্টি হলেও এই দোকানগুলোতে আপনারা আসলে পেয়ে যাবেন। আর এই পিচ্চিটা এখানে ছোট বাচ্চাটা, ও যেগুলো বেচাকে বিক্রি করতেছে, ওর সাথে আমরা দেখি যদি আগামীতে আরেক সময় সময় পাই আসলে ওর একটা একটা আলাদা ইন্টারভিউ নেবো, এবং কোথায় থাকে, কি করে, কি আসে বিষয়, ফ্যামিলিতে কে কে আছে, এগুলো একটা ডিটেলস আমরা নেওয়ার চেষ্টা করব। আর যেটা বললাম, ওই আপনারা আমাকে কিন্তু বলতে পারেন যে চাইলে যে আপনারা ওই ছাতা টাতা ডোনেট করবেন কিনা আমার কমেন্টসে জানাতে পারেন। তো আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো। এইগুলো হচ্ছে তিনশো টাকা করে নিতে পারবেন, অনেক ধরনের ভালো ভালো চাদর দেখা যাচ্ছে এখানে। হ্যাঁ, তিনশো টাকা করে নিতে পারবেন।
চাদর করে তিনশো টাকা,
তো ওনাদের প্রতি প্রতি মঙ্গলবারে ওনাদেরকে পেয়ে যাবেন, বৃষ্টি আসলেও ওনারা থাকবে।
চাদর করে তিনশো টাকা, খালের চাদর তিনশো টাকা,
তো আমি তারপরে আপনাকে কয়েকটা আইটেম কাছ থেকে দেখাচ্ছি, ভালো ভালো আইটেম আছে এখানে।
তিনশো টাকা চাদর করে তিনশো করে তিনশো করে।
হ্যাঁ, তিনশো টাকা করে, তিনশো টাকা। এগুলো তো আঙ্কেল মাঝখানে কোনো কাটা হবে না, একদম ফ্রেশটা।
না না না, ফ্রেশ।
আর এটার সাথে কাভার হবে বালিশের,
কাবার যা চারশো, কাবার ছাড়া তিনশো একদম।
কাভার দিয়ে চারশো। হ্যাঁ, কেমন বেচা কিনা কেমন হলো আঙ্কেল?
খালের চাদর তিনশো টাকা।
মোটামুটি হয়েছে না কাস্টমার তো একদম নাই?
হ্যাঁ, আজকে কাস্টমার কম আছে, আগামী আবার আগামী সপ্তাহে কাস্টমার আসবে।
বেচা কিনা কেমন হয়েছে? আচ্ছা আচ্ছা,
আমাদের বেচা কিনি ভালোই আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ।
আপনার এর মা আয়া ইউটিউবে ছাড়বেন, আমাকে বেচা কিনি বাড়বো।
আর আপনার তো দেখা যায় যে পলিথিনের ব্যবস্থা আছে, সেক্ষেত্রে বৃষ্টি হলে অ্যাটলিস্ট কাস্টমার এসে দাঁড়াতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তোর প্রতিদিন জানা যে কাস্টমার বা আমাদের আবার রোদ লাগে, সব জায়গায় শান্তি পাওয়া যায়।
যাই হোক, তো এই আঙ্কেলের দোকানে আসতে হবে। আঙ্কেল অনেক অনেক শুভকামনা আপনাদের দোকানে সবার জন্য, ঠিক আছে? আসসালামু আলাইকুম।
আচ্ছা, ইনশাআল্লাহ।
তো আমরা সামনে আপনাদেরকে কিছু দোকান, সরি আপা, সামনে আপনাদেরকে কিছু দোকান আমরা দেখাচ্ছি।
তিনশো টাকা খালি চাদর তিনশো টাকা।
হ্যাঁ, তো মোটামুটি যেটা বললাম, এই দোকানগুলো আসলে খুবই মানে কাস্টমার তো নাই, ওনারা বসে কি করবে বলেন? কাস্টমার থাকলে না দোকান খুলে বসে থাকলে ভালো লাগে। এই যে এখানে একটা আঙ্কেল বসতো আগে, আঙ্কেলটা নাকি মারা গেছে আমি শুনলাম, তো এখন অন্যজন বসে, তো উনি এখানে বোরকা বিক্রি করে একশো টাকা বা দেড়শো টাকা এরকম করে।
এখানেও যে দোকান আছে কিছু, তো এই আর কি। আর আজকে যাওয়া মানে কয়েকজন আসছে, মেবি আমাদের এলাকার এলাকার লোকজন হবে, ওনারা এসেছে দূর থেকে, কেমন একটু কম কম তেমন একটা আসেনি মানুষ। আর এই মেলাটা খুব রাশ হয়, হ্যাঁ, এই মেলা হাঁটা যায় না, মানুষের জন্য হাঁটা যায় না সাধারণত মঙ্গলবারে, প্রতি মঙ্গলবারে হাটটা বসে। আর এই মেলাটা আপনারা হচ্ছে আসার চেষ্টা করবেন, যদি বললাম না আগামী মঙ্গলবার যদি বৃষ্টি না হয় সেক্ষেত্রে আপনারা আসতে পারেন। সেক্ষেত্রে আসলে ওনাদের যদি একটু বেচা কেনা ভালো হয় তো ওনাদেরও ভালো লাগবে। তো আজকে আমি দরদাম করতেছি না, কারণ কি আসলে দেখেন এরকম বেচা কেনা যদি না হয় কারোরই, মন কিন্তু সবারই খারাপ থাকবে, তাই না? এর মাঝে গিয়ে যদি আমি জিজ্ঞেস করি ভাই এটার দাম কত, এটার দাম কত, এটার দাম কত, ওনাদের অনেক খারাপ লাগবে। হ্যাঁ ভাই বলে দিচ্ছি ইনশাল্লাহ, যদি আল্লাহ পাক আমাদের দোয়া রইলো সবার, আমাদের যারা দর্শক আছে সবাই দোয়া করি যেন আগামী মঙ্গলবার, তাই আগামী মঙ্গলবার যেন বৃষ্টি না হয়, যেন আপনারা এই এই ক্ষতিটা যেন কাটিয়ে উঠতে পারেন ইনশাল্লাহ।
এই যে আমার এই যে আমার বোরখার দোকান বলেন ইনশাআল্লাহ। এই যে এটা বোরখার দোকান, আসলে
এটা এই বিডিআর গার্মেন্টসের পেছনে ভাইয়ার দোকানে দেখতে পাচ্ছেন, বোরকার দোকান ভাইয়ার, অবশ্যই ভাইয়ার দোকানে আসবেন, পঞ্চাশ পার্সেন্ট ছাড়।
পঞ্চাশ পার্সেন্ট ছাড় আছে, পঞ্চাশ পার্সেন্ট ভিডিওর মাধ্যমে আইলে পঞ্চাশ পার্সেন্ট।
ওকে thank you ভাইয়া। আচ্ছা
এই ভাইয়ার ভিডিওর মাধ্যমে আসেন, এই যে আমার বোরখার দোকান, এই যে এই পাশে ভ্যান গাড়ির এই পাশে, পঞ্চাশ পার্সেন্ট ছাড়, পঞ্চাশ পার্সেন্ট ছাড় দিব।
গার্মেন্টসের সাথে, গার্মেন্টসের সাথে,
এই যে গার্মেন্টস আর এই যে আমার বোরখার দোকান, এখানে সব ধরনের বোরখা পাওয়া যায়।
গার্মেন্টসের সাথে ভাই আমরা খোলামেলা দোকানদারি করি, কিছু মানুষের সার পাট পায় এই জন্যই।
ওকে thank you ভাইয়া, ধন্যবাদ, শুভকামনা অনেক অনেক, thank you.
আসেন, আপনাদের দর্শকদেরও
G G thank you ভাইয়া, thank you. তো যেমনটা দেখলাম এখানেও যেমন আপনি দেখতে পাচ্ছেন ওনারা দোকান মনে বন্ধ করে দিবে। ভাইয়া কেমন বেচা কেনা কেমন করলেন?
বৃষ্টির ভিতরে ছিল নাই ভাই,
কাস্টমার নাই মানে, তারপরে মোটামুটি বলা যায় সারা টারা তুলতে পারছে।
মোটামুটি হাজার দুই এক টাকা হয়েছে আর কি।
যাই হোক, আমাদের দর্শক এবং সবার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা যেন আগামী মঙ্গলবার আপনারা এই ক্ষতিপূরণটা কাটিয়ে উঠতে পারেন। ওকে, আসসালামু আলাইকুম। তো আপনারা অবশ্যই আসবেন আগামী মঙ্গলবার, যদি বৃষ্টি না আসে আপনারা অবশ্যই মেলায় আসার চেষ্টা করবেন। বিডিমেলাবিডি লেখেন ভাইয়া, এসে পড়বে।
ইউটিউবে।
হ্যাঁ ইউটিউব দেখেন। তো আপনারা অবশ্যই সবার কাছে অনুরোধ থাকবে, যদি আগামী মঙ্গলবারে বৃষ্টি না থাকে, গরমটাও যদি বেশি না থাকে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই আসবেন। আর বিশেষ করে ভাইয়ার দোকানে আসবেন, বোরকার দোকানে, বিডিমেলাবিডি এখানে লেখা আছে, এটা লিখে এসে পড়বে। হ্যাঁ, তো আপনারা অবশ্যই আসবেন। যেমনটা দেখাচ্ছে আমি যে আপা ওখানে খাওয়া দাওয়া করতেছে, কাস্টমার কিন্তু একদমই নাই, আছে খুবই কম এলাকার মানুষজন, হ্যাঁ তেমন বাইরের লোকজন খুবই কম আছে। এটা আমাদের শর্ট চ্যানেল, আর একটা বড় চ্যানেল, সেটা আমি পরে আবার দিয়ে দেবো, আপনাকে কমেন্টস করেন, এখানে লিখলে হবে যে ভাই আমার বোরকার দোকান। হ্যাঁ ওকে, না এটা এখন এটা যাবে রাত্রে, আজকে রাত্রে যাবে। তো এই হচ্ছে অবস্থা, আমি আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করতেছি এখানে। তো এই হচ্ছে মানে এখানে যে একটা জুয়েলারি আইটেমের যে দোকান আছে, এক ভাই আছে আমার, উনি মোটামুটি ওনার সাথে আমার ভালো একটা হাই হ্যালো হয়। ওই যে ভাইটা দাঁড়িয়ে আছে ওখানে দোকান করছে, মানে ওনারও মন খারাপ, বেচা কেনা তেমন নেই। এখানে কিছু ব্যাগের দোকান আছে যেমনটা দেখতে পাচ্ছেন। ভাইয়া ব্যাগগুলো কত করে?
এগুলো ভাইয়া দেড়শো টাকা, আর এগুলো আছে হলো তিনশো টাকা, আর এগুলো আছে দুশো টাকা পাটের ব্যাগ, খুব ভালো মানের।
এটা দুইশো টাকা পাটের ব্যাগ, আচ্ছা খুব ভালো মানের। আর এগুলা? এটা তিনশো টাকা, তিনশো টাকা এই ব্যাগটা পেয়ে যাবেন।
এগুলো তিনশো টাকা দাদা। জি
আর ভাইয়াকে তো প্রতি মঙ্গলবার এখানে পাওয়া যাবে।
জি জি, প্রতি মঙ্গলবার পাওয়া যায়।
ওকে ভাই, অনেক অনেক শুভকামনা, thank you, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
তো আপনারা অবশ্যই সামনের সপ্তাহে যদি বৃষ্টি না থাকে অবশ্যই আপনারা আসবেন, আইসা একটু কেনাকাটা করবেন। তো আমার আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি অবস্থা, বেচা কেনা কি খবর ভাইয়া, কেমন?
বেচাকিনি বৃষ্টির কারণে কম আজকে।
তা কালকে যদি বৃষ্টি না হয় কোথায় মেলা করার ইচ্ছা আছে?
কালকে তো মেরাদ্দা করতাম, এখন নাই, যাবো না আজ কালকে।
তাই এখন নাই। তো যাই হোক, আমাদের চ্যানেলের পক্ষ থেকে এবং যারা দর্শক আছে সবার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা যেন আগামী মঙ্গলবার আপনারা আজকের ক্ষতিটা কাটিয়ে উঠতে পারেন। ভালো থাকবেন।
আশা করি, আশা করি তাই।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
তো আমি আপনাদেরকে দেখাচ্ছি এই ভাইয়ার দোকানটা, আপনারা অবশ্যই আসতে পারেন, উনি কিন্তু মোটা অনেক ভালো মানুষ। হ্যাঁ, আইসা নিতে পারেন, ওনার থেকে কেনাকাটা করতে পারেন। আরো পাশে কিছু দোকান আছে কাপু, ওনারা দুজন বেচা কেনা করে এখানে। এখানে অনেক ভালো ভালো আইটেম আছে, হ্যাঁ অনেক চমৎকার চমৎকার আইটেম পেয়ে যাবেন এখানেও। তো আপনারা চাইলে এখানেও আসতে পারেন যখনই আসবেন। আর এইগুলো দোকান হচ্ছে কি ছাতা আছে তো, তো আপনার বৃষ্টি হলেও অ্যাটলিস্ট একটু কেনাকাটা একটু কেনাকাটা করতে পারবেন। আর কত টাকার প্রোডাক্ট আছে সেটা আমি আপনাদেরকে একটু জানিয়ে দিচ্ছি জেনে, যে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ মানে কত টাকার প্রোডাক্ট এখানে আছে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ভাইয়া কোথায় থাকো তোমরা? তোমাদের বাসা কোথায়? কোথায় তোমাদের বাসা?
কামরাঙ্গা
কামরাঙ্গীচর। আচ্ছা ঠিক আছে। কামড় কি কি নিছো কামরাঙ্গীচর থেকে এসে?
অনেক কিছু।
অনেক কিছু নিছো। আচ্ছা ঠিক আছে। শোনো, এই বৃষ্টিতে ভিজো না, এই ছাতা নিচে থাকো, বেশি বেশি ছাতা নিচে থাকো, না তো ঠান্ডা লেগে যাবে। সমস্যা নেই, হসপিটাল নিয়ে যাবো, কোনো সমস্যা নেই, কাছেই হসপিটাল আছে। তো আমরা এখন থেকে একটা দামটা জেনে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ছাতা নিয়ে আসলে ভিডিও করাটা অনেক কষ্টকর, কারণ আমি ট্রাইপড ধরবো নাকি ছাতা ধরবো অনেক কষ্ট হয়ে যায়। ভাইয়া আপনার এখানে কত টাকা থেকে কত টাকার প্রোডাক্ট আছে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ?
নয়শো টাকা ধরে আছে।
মানে একবার নিচে থেকে কত থেকে শুরু?
এখানে পঞ্চাশ টাকা দিকে।
পঞ্চাশ টাকা থেকে নয়শো পর্যন্ত। ওকে ভাইয়া, বেচা কেনা কেমন করলেন?
ভালো।
মোটামুটি হ্যাঁ ভালোই। যাক আলহামদুলিল্লাহ। অনেক অনেক ভাইয়া শুভকামনা আমাদের চ্যানেলের পক্ষ থেকে, ভালো থাকবেন। তো আমরা আপনাদেরকে মেলার একটু সামনে দেখাবো, তো আশা করি ভালো লাগবে আপনাদের। এখানে যে উনি সবসময় বসে এই জায়গাটাতে, ওনার এগুলো মানে পঞ্চাশ একশো এরকম, তাই না? আপনার এই পঞ্চাশ একশো এগুলো আইটেমগুলো সাধারণত থাকে।
এদিকে একশো, এদিকে একশো, আর এদিকে দুইশো, এটা দুইশো।
একটু দেখাবেন হাতে নিয়ে, একটু দেখলাম, এটা দেখি নিয়ে রাখি। বৃষ্টি হলেও অ্যাটলিস্ট একটু কেনাকাটা করতে পারবেন, অনেক অনেক সুন্দর করতে পারবেন, অনেক অনেক চমৎকার জিনিস। তো যাই হোক, আপনারা ওনার দোকানে আসতে পারেন। পাশে যে মশলার দোকানটা আছে, ভাইয়া মশলাগুলো কত করে জানো আপনার? প্যাকেজ বিশ টাকা করে। যে কয়টা একসাথে নিলে জন্য একটা ছাড় আছে, ডিসকাউন্ট আচ্ছা, ওটা নেই। ওকে ঠিক আছে। তো এই মোটামুটি।
আলহামদুলিল্লাহ। জি
তো যাই হোক, আমাদের চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা।
জি।
আসসালামু আলাইকুম। তো আমরা এখন যাব হচ্ছে পাশে, এখন একটু বৃষ্টি কম তো, আর হচ্ছে আমাদের এলাকার যে লোকজন আছে ওনারাই আসতেছে মূলত। আপুরা যারা আসতেছে, আপুরা এখান থেকে একটু মানে জাস্ট কিছু নেওয়ার জন্য ওনারা আশেপাশে থেকে আসছে, আর বাইরে থেকে অনেকে আসছে যারা মানে মেলাটা আসলে এরকম একটা ব্যাপার যে মানে এখানে আসলে ভালো লাগে, মেলায় মেলায় আসলে মনটা ভালো হয়ে যায়। আর বোঝেনি আপনারা, অনেক কিছু অনেক কমে পাওয়া যায়, কিন্তু আপনাকে ওই কমে খুঁজে নিতে হবে, খুঁজে দেখে নিতে হবে। হ্যাঁ, ওই যে অনেকে বলে যে মিউট করে ভিডিও মানে ভয়েস ওভার করে দেয়, তা আমি বলি না যে সবাই, কিছু কিছু মানুষ আছে মানে একটু ভাইরাল হওয়ার জন্য, ভিডিও ভাইরাল করার জন্য উল্টাপাল্টা দাম দিয়ে দেয় প্রোডাক্টের, যেটা কিনা আমাদের জন্য অনেক কষ্টদায়ক হয়ে যায়। কারণ আমরা লোগো টোগো লাগিয়ে ট্রাইপড নিয়ে ভিডিও করি, তো আমাদের প্রচুর প্রবলেম হয়ে যায় যে ভাই আপনাদের তো মেলায় তো আপনারা দামটা মন উল্টাপাল্টা বলেন, তো এটা আসলে অনেক কষ্টদায়ক হয়ে যায়। তো দয়া করে আপনারা ওই যারাই করেন যে দামটা একটু মানে রিয়েল দামটা দেওয়ার চেষ্টা করবেন, যে দামটা ওনারা বলে। এতে হবে কি মানে ক্রেতা বিক্রেতা কেউই মানে আপনার কোনো ধরনের কি বলে হয়রানির শিকার হবে না। ওকে, আজান হচ্ছে, তো আমি এখন এই মুহূর্তে, কারণ আজানের সময় আমি সাধারণত ভিডিও বা ব্লগ কোনো কিছু করি না, একটু চুপ থাকি। তো দেখা হবে আপনাদের সাথে আজানের পরে। ওকে, তো এখন আজান শেষ হয়ে গেছে, আপনাদের সবাইকে আবারও স্বাগতম, welcome back. তো এখন হচ্ছে আমি এখানে টি শার্টের একটা দোকান দেখতেছি, টি শার্টের দোকানগুলো, টি শার্টগুলো কত করে আমি জিজ্ঞেস করি। ভাইয়া আসসালামু আলাইকুম, টি শার্টগুলো কত করে? টি শার্টগুলো কত করে বিক্রি করেন?
টি শার্ট চল্লিশ টাকা।
হ্যাঁ, চল্লিশ টাকা করে। মানে যে কেউ, মানে বাচ্চাদের নাকি বড়দের সাইজের আছে এখানে?
বড়দের বড়দের
এটা কি আপুদের জন্য?
আচ্ছা, এটা আপুদের জন্য টি শার্টগুলো পেয়ে যাবেন। আর ভাইয়াকে তো মঙ্গল প্রতি মঙ্গলবার এখানেই পাওয়া যাবে, তাই না? আচ্ছা, ভাইয়াকে এখানে পেয়ে যাবেন। আমি ওনাকে ক্যামেরা দেখাইলাম না, মনে হয় সমস্যা, এই কারণে ওনাকে নিলাম না। তা আপনার এই বট গাছ আছে একটা, এই গাছটার নিচে আসলে ভাইয়াকে এই দোকানটা পেয়ে যাবেন। আর সুন্দর সুন্দর টি শার্ট আছে, এখান থেকে নিতে পারবেন, চমৎকার চমৎকার। আর পাশে হচ্ছে এক আঙ্কেলের দোকান আছে, আঙ্কেল এখানে মূলত বসে দোকানদারি করে। তো আজকে এক ভাইয়া আছে, তো এখানেও মোটামুটি আপনারা চাইলে অনেক কিছু নিতে পারবেন। আর যেহেতু এখানে পলিথিন বা হেভি ওয়েট টেরপল দেওয়া আছে, টেরপলিন আছে, তো আপনার বৃষ্টি হলেও আপনারা কেনাকাটা করতে পারবেন এখান থেকে। মোটামুটি ওই যে নিউ মার্কেটে যে দোকানগুলো আমি আপনাদেরকে দেখাই, ওই ওই আইটেমের কালেকশনগুলো এখানে আছে। তো আপনারা যদি ভালো লাগে এখান থেকে নিতে পারেন। আর ওরে আল্লাহ, বৃষ্টির কারণে আসলে এই যে ছাতা নিয়ে মানে ব্লক করা যাচ্ছে না, খুবই কষ্ট হচ্ছে। তারপরে আমি দেখাই দিলাম আজকে আপনাদেরকে আজকের বৃষ্টি ভেজা মঙ্গলী মেলা হচ্ছে এটাই। তো এখানে হচ্ছে যে ওনারা কিন্তু অনেক ভালো ভালো কাপড় বিক্রি করে। হ্যাঁ, এখানে অনেক কাপড় আছে, বৃষ্টি অপেক্ষা করে, মানে বৃষ্টির মাঝে ওনারা মানে একটু গ্যাপ পাওয়া যায়, গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে বৃষ্টিটা আসতেছে, তো ওনারা এসেছেন আশেপাশ থেকেই। তো আপনারাও আগামী মঙ্গলবার আসতে পারেন চাইলে, যদি বৃষ্টি না থাকে বা রোদ কম থাকে, কারণ রোদ বেশি থাকলেও হিট স্ট্রোকের একটা সম্ভাবনা থেকে যায়, আর বৃষ্টি বেশি হলে তো মানে ভিজে যাওয়ার পরে জ্বর, এখন এমনিতেও ভাইরাল জ্বরের একটা সমস্যা যাচ্ছে। তো যাই হোক, আজকে সর্বশেষে এই আপডেট ছিল মঙ্গলী মেলার। তো আমি এই মুহূর্তে মঙ্গলী মেলার মাঠ থেকে আপনাদেরকে মেলার আপডেট দিলাম। আর এখানে মশারিও আছে, আমি আপনাদেরকে যেহেতু এখন ডেঙ্গুর প্রকোপ অনেক, তো মশারির দামটা কিরকম একটু জানি আপনাদেরকে জানাচ্ছি, যে এটা অনেক আশা করি কাজে দিবে আপনাদের। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল? বেচা কেনা কিরকম?
বেচা কিনা তো ভালোই ছিল, কিন্তু বৃষ্টির জন্য একটু ধরা।
আপনি এখানে মশারিটা এটা নেবেন? মশারিটা কিরকম, কয়টা কত টাকা দাম একটু বলবেন আমাদের হাতে হাতে নিয়ে?
মশারি আপনি দুইশো টাকা থেকে শুরু করে তিনশো পর্যন্ত আছে আমার কাছে।
দুশো টাকা থেকে তিনশো টাকা পর্যন্ত। হ্যাঁ, এটা কি double bed single bed including?
Single bed হলো আপনার দুইশো টাকা, একশো আশি, দেড়শো এরকম।
তাই না? যাই হোক, আমাদের চ্যানেলের পক্ষ থেকে অনেক শুভকামনা যেন আগামী সপ্তাহে ভালো বেচা কেনা করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম। তো এই হচ্ছে অবস্থা। হ্যাঁ, আমি আপনাদেরকে বর্তমানে আপডেট দিলাম মঙ্গলী মেলা থেকে। তো মঙ্গলী মেলার আজকে করুণ অবস্থা, খুবই করুণ অবস্থা, মানে গ্রাহক একদম নাই। কিছু বিক্রেতা ভাই এখনো আছেন আশায়, যদি কিছু বেচা কেনা করতে পারে ওনারা, সে আশায় ওনারা আছে। তো মনে হচ্ছে বৃষ্টি একটু কেটে যাচ্ছে, কারণ দেখেন যেমনটা ওখানে আকাশ দেখতে পাচ্ছেন, আহ মেঘ তো এখান থেকে আসতেছে ঠিকই অনেক, আর বাতাসটা ঠিক ওইখান থেকে এইদিকে বাতাস আসতেছে, মানে ডান দিকে এই মেলার এখানে, তাই না? তো আশা করি বৃষ্টি এখন যদিও নাই, এখন অনেক আমি ছাতাটা হাতে তারপর নেওয়া লাগবে, তারপরে মেলে রাখছি। এখানে হচ্ছে শার্ট পেয়ে যাবেন ইউনিফর্ম। এই শার্টগুলো কত করে বিক্রি হচ্ছে জিজ্ঞেস করি ভাইরা। ভাইয়া শার্টগুলো কত করে বিক্রি করতেছেন?
দুইশো করে দিছি, দুইশো। এলা এই যে একটা আছে।
যেটা নিবে দুশো টাকা ভাইয়া। এই পাঞ্জাবি ওইগুলো সহ?
হ্যাঁ ভাই, সব দুইশো। ও পাঞ্জাবি চারশো।
আচ্ছা, পাঞ্জাবি চারশো করে। এখানে কিন্তু ভালো ভালো পাঞ্জাবি আমি আপনাদেরকে দেখাচ্ছি, খুব চমৎকার চমৎকার পাঞ্জাবি আছে, এগুলো নিতে পারবেন আসলে।
হ্যাঁ হ্যাঁ
ভাইয়াকে তো সবসময় প্রতি মঙ্গলবার এখানে পাওয়া যাবে। হ্যাঁ? তো ভাইয়াকে আপনারা যে বিটিআর যে গার্মেন্টস আছে তার একটু সামনে বাড়লে আপনারা হাতে ডান দিকে কোনো দোকানটা মেইন রোডের সাথে পেয়ে যাবেন। তো চাইলে এখান থেকে নিতে পারেন, অনেক চমৎকার জিনিস আছে, ভালো ভালো কাপড়ের শার্ট আর ডিজাইনও আছে এখানে দিতে পারছেন, যেমন শুধু not only white colour, অনেক ডিজাইন আছে। হ্যাঁ, তো এখান থেকে আপনারা নিতে পারবেন। ভাইয়া কি অবস্থা, মন টন খারাপ নাকি কাকা? মোটামুটি বেচা কেনা হয়েছে?
আলহামদুলিল্লাহ,
যাক আলহামদুলিল্লাহ, আমরা সবাই দোয়া করি যেন আগামী সপ্তাহে আপনারা একটু ভালো বেচা কেনা করতে পারেন।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
তো আজকে মোটামুটি অনেকেরই মন খারাপ, কারণ বেচা কেনা করতে পারেনি বৃষ্টির কারণে। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে আগামীতে আরেকটি ভিডিওতে এমনই। আর আপনারা কোন কোন জায়গার কোন এলাকার মেলার ভিডিও দেখতে চান কমেন্টস করে জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, take care, see you soon, tata, bye. আচ্ছা, এখানে একটা দোকান দেখতে পেলাম, এখানে জুতাগুলো, ভাইয়া জুতা কত করে বিক্রি করতেছেন এগুলা? দেড়শো টাকা করে। আচ্ছা, দেড়শো টাকা করে চমৎকার চমৎকার জুতা বিক্রি করা হচ্ছে এখানে, আপনাদের দেখাচ্ছি আপনাদেরকে। খুবই সুন্দর সুন্দর জুতাগুলো আছে দেড়শো টাকা করে। ভাইয়া তো প্রতি সপ্তাহে এখানে পাওয়া যাবে? হ্যাঁ, প্রতি সপ্তাহে মঙ্গলবার আপনারা ভাইয়াদেরকে এখানে পাবেন দেড়শো টাকার ভিতরে। নাগরা, নাগরা বলে তো এগুলো, তাই না? নাগরা ধরনের যে হাতের কাজ করে এগুলো, এমব্রয়ডারি, তাই না? এমব্রয়ডারির কাজ করা চমৎকার দারুণ দারুণ সব আইটেম আছে। আপনারা যদি আসেন সামনের সপ্তাহে এখান থেকে নিতে পারবেন। যদি আমি ভিডিও শেষ করে দিয়েছিলাম, এই জুতাটা এত সুন্দর দেখার পরে আমি না নিয়ে পারলাম না। ইনশাআল্লাহ আগামীতে আরেকটি ভিডিওতে। Take care, see you soon all, tata, bye.